সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশী শিং মাছের পোনা। এই মাছগুলো আমরা ডেলিভারি করতেছি, তো আপনারা চাইলে নিতে পারেন। এই মাছগুলো আমরা সিলেটে পাঠাবো এবং কুমিল্লাতে পাঠাবো। এই মাছগুলো কেজিতে এক হাজার পিস সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। মাছগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজ। এটা আপনার রুই, মৃগেল, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া মাছের সাথে সাথী মাছ হিসেবে চাষ করতে পারবেন এবং খাবার ছাড়াই বড় হবে। আর চাইলে আপনি এটা একক চাষও করতে পারেন। একক চাষে প্রতি শতকে এক হাজার থেকে পনেরোশো পিস করে দিতে পারবেন। আর হচ্ছে সকাল সন্ধ্যা খাবার দিতে হবে রাত্রের বেলা। তো এই মাছগুলো ছয় মাসে পনেরো বিশটা এক কেজি চলে আসবে। তার বাজার মূল্য বেশ চড়া, আপনারা যে কোনো জায়গাতেই কমপক্ষে তিনশো টাকা কেজি বিক্রি করতে পারবেন এবং স্থান ভেদে আরও বেশি দাম থাকে। আর আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, fish B D fisheries and nursery, proprietor আমি বিজয় চন্দ্র রায়। আপনারা চাইলে সেই হ্যাচারি থেকে দেখে নিয়ে যেতে পারবেন। শিং মাছ ছাড়া আমাদের কাছে রয়েছে পাবদা, গুলশা, ট্যাংরা, তেলাপিয়া, আয়ের, চিতল, রুই, মৃগেল, কার্পু, কাতল, কই, পাঙ্গাস এগুলা। তো আপনারা এই মাছগুলোকে দানাদার খাবার খাওয়াতে পারবেন zero point five, zero point eight, এটা বাজারে পাওয়া যায়। সবগুলো মাছ এক সাইজ আমাদের এখানে। আপনারা এই মাছগুলো খাইয়ে দ্রুত বড় করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। তো এই মাছগুলোর জন্য আপনারা আমাদের দেখানোর নাম্বারে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। কমপক্ষে দশ কেজি হলেই সারা দেশে বা দশ হাজার হলেই ডেলিভারি।